আমরা ঘরে যখনই কোনো কিছু একটা বানাই তখনই আমরা চাই যে সবাই যেন পছন্দ করে, ছোট হোক বা বড় হোক, সবাই যেন জিনিসটা পছন্দ করে। তাই আমি তোমাদের জন্য এইরকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা আমি আগেও অনেকবার বানিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করানো হয়নি। ভাবছি আজকে বানাচ্ছি, তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করেই নিই ভিডিওটা। এই রেসিপিটা একদম ইজিলি হয়ে যায় আর সময় খুব কম সময়ে হয়ে যায়। এর মধ্যে কিন্তু এমন কিছু লাগে না, খুব কম জিনিসেই তৈরি হয়ে যায়।
Hello everyone, welcome back to my another blog. আমি তোমাদের সাথে চলে এসেছি আবার নতুন একটা ভিডিওর সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। সো আজকে একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, খুবই এক মজাদার একটা রেসিপি ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। ভাবছি আজকে আমি ঘরে ঢোকলা বানাবো, তো ভাবছি তোমাদের সাথেও সেই ভিডিওটা শেয়ার করি। তো চলো কি করে কেমন করে বানাচ্ছি, যেগুলো কিচেনে থাকে সেগুলো জিনিসগুলো দিয়েই আমি কিভাবে কেমন করে একদম পারফেক্টলি একদম স্পঞ্জি ঢোকলা বানাচ্ছি সুজির। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটা কিন্তু যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের ভিডিওটা শুরু করছি তাহলে।
তো দেখে নাও পুরো ভিডিওটা স্কিপ না করে। তো চলো শুরু করি তাহলে। এখানে আমি ঢোকলা বানানোর জন্য নিয়ে নেব সুজি। প্রথমে দরকার হবে সুজি, কেননা সুজি দিয়ে তো ধোকলাটা বানাবো। তো এর জন্য নিয়ে নেব আমি 2 বাটি সুজি।
এই ধোকলাটা কিন্তু সুজি দিয়েও বানানো যায়, প্লাস বেসন দিয়েও বানানো যায়। তো আমি আজকে বানাবো সুজি দিয়েই ধোকলা। দিয়ে দিলাম আমি একটু নুন, দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তারপর এখানে আমি আদা কুচি, লঙ্কা কুচি করে রেখে দিয়েছি একটা প্লেটের মধ্যে, তো সেগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে।
অনেকেই আছে আবার সুজি খেতে কিন্তু একদমই পছন্দ করে না। তো যারা পছন্দ করে না তো পুরো ভিডিওটা দেখে নাও, এইভাবে একবার সুজিটা বানিয়ে খেয়ে দেখো, তো খুবই ভালো লাগে, খুবই একটা মজাদার রেসিপি।
যারা পছন্দ করে না তারাও এই রেসিপিটা দেখলে একবার গ্যারান্টি দিয়ে বলছি যে তারাও চাইবে একবার অবশ্যই ট্রাই করি। তারপরে এখানে দিয়ে দিলাম আমি লেমন জুস। তারপরে এখানে দিয়ে দেব আমি টক দই। আমি মার্কেট থেকে আধা কিলো প্যাকেট টক দই নিয়ে এসেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে মিক্স করব। একবার ভালো করে মিক্স করব।
একটা চামচের সাহায্যে এটা ভালো করে একবার মিক্স করে নেব। চারোদিকে ঘুরিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, যেন কোনো কিছু একটু দলা দলা না থাকে।
এই ধোকলাটা আমি আগেও অনেকবার বানিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করানো হয়নি। তো আজ বানাবো ভাবছি তোমাদের সাথেও শেয়ার করি। এটা ভালো করে মিক্স করে নিতে হবে যেন দলা দলা না হয়ে যায়, কেননা দইটা দেওয়ার পর একটু দলা দলা হয়ে যাবে। তো ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এখানে একটু একটু করে জল দিয়ে নেব,
একবারে জল দেব না, আমি আমার আইডিয়া মতো জল দিয়ে নেব। তোমরা তোমাদের আইডিয়া মতো জল দিয়ে নিও একটু একটু করে, যেন একটু পাতলাও না হয় একটু ঠিকও না হয়।
তারপর কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে করছি, কেন চামচ দিয়ে হচ্ছে না, তো আমি হাত দিয়ে করছি। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যত ফেটানো হবে ততই এটা স্পঞ্জি হবে। তো আমি এটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি হাত দিয়ে, নিয়ে এটা ঢাকনা দিয়ে 30 মিনিট রেখে দিয়েছি। 30 মিনিট পর ঢাকনা খুলে দেখছি এই যে এমনটা হয়েছে। তারপর আবারও কিন্তু এটা আবারও একবার ফেটিয়ে নিতে হবে ভালোভাবে।
ফেটানোটা ইম্পর্টেন্ট, কেন যত ফেটানো হবে এটা তত স্পঞ্জি হবে ধোকলাটা। তো এটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। 30 মিনিট পর ফিরে এসে আবারই আমি এটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
আমার মনে হলো একটু ঠিক হয়েছে, তো আমি এর জন্য এর মধ্যে আবারও একটু জল দিয়ে দিলাম। আবারও একটু জল দিয়ে এটা আবারই ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। তোমরা আগে জল দেবে না, আগে দেখবে, ফেটিয়ে দেখবে, যদি একটু ঠিক লাগে, যদি মনে হয় একটু জল দরকার আছে তখনই দিয়ে দিও একটু জল। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু সবজিও অ্যাড করতে পারো, তোমাদের পছন্দের সবজিগুলো অ্যাড করতে পারো এখানে। সো এখানে দেখো ভালো মতন কিন্তু আমি এটা ফেটিয়ে নিয়েছি। এইভাবেও তোমরাও কিন্তু এইভাবেই ফেটিয়ে নিও। তো এখানে কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তো এখানে আমার যেটা মেন প্রসেস সেটা এখানে দিতে হবে এখন। তো আমি এখানে দিয়ে দিলাম একটু খাওয়া সোডা, তারপর দিয়ে দেব আমি এখানে এক প্যাকেট ইনো। এখানে কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার এই দুটো দিলেও হয়, তা আমার কাছে ছিল না, বেকিং পাউডার ছিল না, বেকিং সোডা ছিল, তো বেকিং সোডা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এক প্যাকেট ইনো। দিয়ে এটা কিন্তু আবারও ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এখানে আর কিন্তু ওয়েট করানো যাবে না, একদমই ওয়েট করানো যাবে না। যার মধ্যে তোমরা দেবে এই ইনগ্রেডিয়েন্টসটা, তো ওইটা আগেই রেডি করে রেখে দিতে হবে। তারপরে কিন্তু তোমাদেরকে দিতে হবে এই যে বেকিং সোডা বা বেকিং পাউডার বা ইনো, যেটাই দেও তোমরা সেটা। আমি বানাবো মোমো স্ট্যান্ডে। তো আমার কাছে মোমো স্ট্যান্ড আছে, তো কোনো কিছু বানাতে হলে আমি সেটার মধ্যেই বানাই। তোমাদের কাছে মোমো স্ট্যান্ডটা যদি নাও থাকে তাহলে তোমরা কড়ার মধ্যে স্ট্যান্ড দিয়ে থাল বা গামলা যেটার মধ্যে সুবিধা হয় তোমাদের, যেটার মধ্যে বানাতে পারি, তো সেটার মধ্যে তোমরা বানাতে পারো।
তো আমি দেখো মোমো স্ট্যান্ডে তো বানাবো, তো মোমো স্ট্যান্ডের মধ্যে আমি কিন্তু দিয়ে দিয়েছি একটা কাপড়, পরিষ্কার কাপড় আমার কাছে ছিল, সেটার মধ্যেই আমি কোনো কিছু বানাতে হলে আমি সেটার মধ্যেই বানাই।
তো
তো সে কাপড়টা আমি ধুয়ে সে মোমো স্ট্যান্ডের উপরে দিয়ে দিয়েছি। তারপর যেগুলো আমি মেখে রেখেছি ঢেলে দিলাম।
সেগুলো আমি
তো নিচের একটার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি আরেকটা স্ট্যান্ডটা, যেটাতে আমি সুজিটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে দেব। এটা কিন্তু হতে হবে 30 মিনিট।
এটা বসিয়ে দিয়ে আমি গিয়েছিলাম ফ্রেশ হতে, তো ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে এসে আবারও দেখছি আমি ঢাকনাটা খুলে দেখি একবার আমি
চেক করে হয়েছে কি না। তোমরা চাকুর সাহায্যে বা খুন্তির সাহায্যে তোমরা এভাবে চেক করতে পারো। তো দেখো আমি চেক করে নিলাম, পুরোপুরি হয়ে গিয়েছে, একটুকু কিন্তু লাগেনি এর মধ্যে।
তারপর এখানে পড়ানোর জন্য আমি তেল দিয়েছি। আমার কাছে সাদা তেল ছিল না, সাদা তেল শেষ হয়ে গেছে, তো সরষের তেলই দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আমি সরষা, তারপর দিয়ে দিয়েছি কারি পাতা, তারপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চিরানো, তারপর দিয়ে দিয়েছি নুন, একটু নুন, একটু চিনি দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা বলক
পরোটা বলক উঠলেই হয়ে যাবে। তো বলক উঠেছে, হয়ে গিয়েছে। একটা বাটির মধ্যে আমি কিন্তু ঢেলে নিয়েছি। তারপর এখানে আমার ধোকলাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গেছে, নিয়ে নিয়েছি একটা থালের মধ্যে। তারপর যে পরনটা আমি বানিয়ে রেখেছি সেটা আমি এর মধ্যে দিলাম ঢেলে।
এই ধোকলাটা বানানো কিন্তু একদমই ইজি,
তোমরা কিন্তু ঘরে অবশ্যই একবার ট্রাই করতে পারো এই ধোকলা রেসিপিটা, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তোমরা এটা অ্যাড করে ফ্রিজের মধ্যে 1-2 দিনও রাখতে পারো।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ধোকলাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এখানে আমি একটা চাকুর সাহায্যে
ধোকলাটা পিস পিস করে নিয়ে নেব। ফাইনালি দেখো পিস পিস করানো হয়ে গেছে, তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখো কতটা স্পঞ্জি হয়েছে, একদম সফট সফট। এটা কিন্তু খেতেও কিন্তু একদম দারুণ লাগে, চায়ের সাথে খাও, চাটনির সাথে খাও। এটা আজকে এটা চাটনির সাথে খায়, কিন্তু আজকে আমি চাটনিটি বানাইনি। তোমাদের যদি এই ধোকলার চাটনি রেসিপিটা দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই করো। তাহলে আমি কিভাবে এই ধোকলার চাটনিটা বানানো হয়, কিভাবে বানাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো পিস করানো হয়ে গিয়েছে, আমি খেয়েও দেখলাম ওয়াও, জাস্ট অসাধারণ হয়েছে। তোমরা একবার ঘরে কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করো। তো আমরা সবাই মিলে সন্ধ্যার সময় এটা খেয়ে নিলাম, চাটনির সাথে না, সবাই মিলে আমরা চায়ের সাথে খেয়ে নিয়েছি কিন্তু। সো কেমন লাগলো আজকের এই রেসিপি ভিডিওটা? আশা করছি তোমাদের খুবই ভালো লাগলো। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখানোর জন্য চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।